Hello, welcome to Ayesha's Home Kitchen. আজ আমি আপনাদের সামনে করে দেখাবো চিকেন জালি কাবাব। এই জালি কাবাবটা করতে কী কী জিনিস লাগে আর কেমনভাবে বানানো হয় দেখুন। চিকেন জালি কাবাব করতে লাগবে যে জিনিসগুলি সেগুলি হলো চিকেন কিমা। এখানে আমার আড়াইশো গ্রাম চিকেন কিমা আছে। আর লাগবে পাউরুটি দু পিস, গরম মশলা, ডিম, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আদা বাটা এক চামচ, কাঁচা লঙ্কা এক চামচ, পেঁয়াজ একটা কুচানো, ধনে পাতা এক কাপ আর লবণ আন্দাজ মতো। আর লাগবে দারুচিনি, ছোটো এলাচ, জিরা, জয়িত্রী আর একটা বড় এলাচ। এইগুলো সব মিক্সিতে আমি মিহি একটা পেস্ট করে নেব। এবারে চিকেন কিমাটাকে আমি ম্যারিনেশন করে নেব। প্রথমে দেবো লঙ্কার গুঁড়ো দেড় চামচ, হলুদ গুঁড়ো দেব দেড় চামচ, পেঁয়াজ কুচানো দেবো এক কাপ, কাঁচা লঙ্কা কুচানো দেবো এক চামচ, ধনে পাতা কুচানো দেবো এক কাপ, লবণ দেবো স্বাদ অনুসারে, বাজারের কেনা গরম মশলা দেবো হাফ চামচ, আদা বাটা দেবো এক চামচ। ভেজে রেখেছিলাম যে মশলাটা, সেই মশলাটা দেব দু চামচ। এরপরে আমি সমস্ত জিনিসগুলোকে মাখিয়ে নেব। মাখিয়ে যখন এরকম সফট ভাব এসে গিয়েছে তখন এতে দিয়ে দেবো একটা সে পাউরুটি দু পিস নিয়েছিলাম, কিন্তু দু পিস দেবো না, যতটা প্রয়োজন ততটাই দেবো। এই কিনারিটা পুরো কেটে নেব। এখানে আমি দেড়খানা পাউরুটি ইউজ করলাম। এগুলো আমি অন্য কাজে ইউজ করে নেব। পাউরুটিটা হতে এবারে ভালোভাবে মাখিয়ে নেব। আমার এগুলো মাখানো হয়ে গিয়েছে। এবারে একে কাবাবের শেপটা দেব।
প্রথমে এরকম গোল করে শেপ করে নেব, নিয়ে তারপরে এরকম চেপে কাবাবের শেপটা দেব। দেখুন কত সুন্দর বাইন্ডিংটা হয়েছে। এই করে বাকিগুলো আমি করে নেব। কাবাবের শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি এই ডিমে ডুবিয়ে ডুবিয়ে প্রত্যেকটা কাবাবকে ভাজবো। আমার পুরো রান্নাটা সর্ষের তেল দিয়ে করব। কড়াই আমি তেলটা গরম করে নিয়েছি। এইবারে আমি কাবাবগুলো সেই ডিমে ডুবিয়ে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করা আছে। কাবাবগুলো আমার হয়ে গিয়েছে। পাশে জায়গা ছিল আরও দুটো ওতে দিয়ে দিয়েছি ওই তেলে। দেখুন কত সুন্দর কালার এসছে। এগুলো হয়ে গেছে, উঠিয়ে নেব। এগুলো আপনারা বিকেলের নাস্তায়, ভাতে, এমনি snacks হিসাবে আপনারা খেতে পারেন। এবারে বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। এগুলো একবার উল্টে আর একবার ভেজে নিচ্ছি। বাকি কাবাবগুলো আমার ভাজা প্রায় কমপ্লিট, উঠিয়ে নেবো এইবারে। এই তো আমার কাবাবগুলো কমপ্লিট। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। Thank you.